যেমন আজকে আপনাদের সামনে পরিচয় হয়ে গেছে নতুন নবাগত নায়িকা অন্তরা ইসলাম, তারপরে আমার দুই নম্বর সেকেন্ড নায়িকা মানে
হুম, দুই নম্বর আজাইরা, আজাইরা পাক্কা।
যাই হোক মানে আমার বিয়ে করতে চাই, একটা জন্মদিন পালন করা হয়েছিল, আমার কেক কাটা হয় ওখানে, আমার এক ভক্ত, সেখানে আমরা একটা অনুষ্ঠানে আপনারা সেখানে ছিল এই ফোন রাখো, লাভলি ছিল, তারপরে সমন্বয় ছিল, তারপরে ভাই ছিল, আরও অনেকেই ছিল। সেখানে গান করার সময় আপনি দেখেছেন একটা গানে আমরা করেছিলাম ঠোঁটে লাল লাগা, ঠোঁটে কি গো ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক, ওই গানের মধ্যে তিন চারটে কিস আসলো দেখবেন আপনার গানটা সবাই বিদ্যা সিংহের মিমের গানটা গানটা সবাই শুনবেন, নিত অবশ্যই আমার গানটা গানটা শোনার পরে গানের মধ্যে তিন চারটে কিস থাকে, ওইটা সোয়া নামে নতুন একটা মডেল আপনারা সবাই দেখছেন, ওই গানের মধ্যে আমার কয়টা কিস করছিল আপনারা সবাই দেখছেন।
লাগাবো লাল লিপস্টিক।
তো ওই মনে করছে গানের সাথে কিস আছে, ওই যদি ঠাস ঠাস করে তিন চারটে কিস করছে। হ্যাঁ, এখন এটা নতুন তো বোঝে না যে কিস করলে কি হবে গানের মধ্যে, অতটা বুঝতে পারেনি। এটা নিয়ে অনেকে হয়তো আলোচনা সমালোচনা করতেছেন। আর হিরো আলম দুধ দিয়ে গোসল করে এত পবিত্রভাবে হলো, হওয়ার পরে সে নারী নিয়ে এত নাচানাচি কেন করে? হ্যাঁ, এটা তো কথা ছিল না ভাই। আমি যে দুধ দিয়ে গোসল করছি কি কারণে? আমি একজনের তালাক দিয়েছি, সে সবাইকে বলে সে আমার জীবনে আর আসবে না বলে আমি দুধ দিয়ে গোসল করেছি, আপনি সবাই জানেন। তাই বলে তো আমি করিনি, মিডিয়া আমি ছেড়ে দিলাম যে কোনো মেয়ে আমি নাচা গানা করবো না, সেই কথা তো বলিনি। সেই দিন আমরা জন্মদিনের একটা অনুষ্ঠান সবাই আনন্দ করছে, ওখানে করার টাইম হয়তো কিছু মনে করেন হলে যে লোকজন এটা নিয়ে বাজে মন্তব্য করতেছেন, আবার কি কতগুলো দেখতেছে আপনি এই আপনি তো ভিডিওটা এমন আরে আপনি মেকিং করতেছেন, মানে খারাপ দৃশ্যগুলো আপনি দেখাইতেছেন আপনারা। তাই যেটাই হোক আপনারা এই বিষয়গুলো অনেকে ভুল বুঝে থাকেন, আপনাকে ক্লিয়ার করার জন্য আজকে এখানে আসা। সেনকে কিন্তু আমরা ইচ্ছে করে কোনো কিছু করি না, সেনকে যে সোয়া নামে যে মডেলটা নতুন সে বুঝতে পারেনি বিষয়টা, এই জন্য অনেকে আপনার আপনারা একটা জিনিস দেখেন, হিরো আলম কোনো মেয়ে কয় থেকে জড়িয়ে ধরছিল কিনা, আমি ইচ্ছেকে টান মেরে কাউকে কিস করেছি কিনা, আমি কোনো অশ্লীলতা করেছি কিনা আপনারা দেখবেন। এই যাবৎ আপনারা অনেকে অনেক রকম কথা বলেন, যেটা আমার ভুলটা কোন জায়গাতে আপনারা দেখবেন। এটা নিয়ে অনেকে এখন লোকজন এখন এমন এক সফটওয়্যার নেমে নামছে, এই আইতে বর্তমানে দোয়া মনে করেন মরা মানুষের মধ্যে দেখেন দেখেন নাচা নাচা শুরু করে দেখেন এই আইতে। তো যেটাই হোক ভাই, আপনি এটা নিয়ে অনেকে ভিডিও বানিয়ে আমার নামে বদনাম ছড়াইতেছেন, এ আপনারা সবাইকে অনুরোধ করবো এসব আপনারা আপনারা আজে বাজে মন্তব্য করবেন না। আমি আপনাকে বলছি যে অনেকেই আপনার মনে হিংসা যে হিরো আলম একটা কিউট কিউট সুন্দর মেয়ে মানে নিয়ে আসে, এটা আপনারা অনেকে দলে। যেমন আজকে আপনাদের সামনে পরিচয় হয়ে গেছে নতুন নবাগত নায়িকা অন্তরা ইসলাম, তারপরে আমার দুই নম্বর সেকেন্ড নায়িকা মানে
হুম, দুই নম্বর আজাইরা, আজাইরা পাক্কা।
যাই হোক মানে আমার বিয়ে করতে চাই, হ্যাঁ এক নম্বর নায়িকা সুমানা, তারপরে আমাদের মনে করেন হট গার্ল, মনে করেন হট সরি হট গার্ল বলতেছি, আমাকে লাভলি, আপনি চার দোকানদার চা আলি সবাই জানেন, সবাই চা লাভলি হিসেবে। হ্যাঁ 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 লাভলিকে চার দোকানদার হিসেবে সবাই চেনেন আর কি। যাই হোক, আমরা সবাইকে আপনি এক ঝাঁক ডানা কাটা পরি আপনাদেরকে আবার নতুন এটা নবাগত, এই সুন্দর নামটা কি গো? আঁকি, আঁকি আঁকি মানে চোখ চোখ।
এবং এই যে এইটাও কিন্তু শিশু শিল্পী, নতুন শিশু শিল্পী।
এবং আমাদের নতুন একটা শিশু শিল্পী আপনাদের সামনে নিয়ে আসতেছে, দিঘির মতো সে মনে করেন ছোট্ট, খুব ভালো
এই যে সবাইকে হাই দাও।
এই হাতে
অভিনয় করতে পারে, ভালো অভিনয় করতে পারে। আরও আছে, আপনাকে বলেছিলাম তিরিশটা নতুন মডেল আপনাদের সামনে আসবো। সেদিনকে আমরা চার পাঁচটা পরিচয় করেছি, আজকেও আপনি নিয়ে আসছি কয়টা, এক দুই তিন চারটে, আজকে চারটে আছে। যাই হোক,
চারটা কোথায়? এক দুই তিন চার পাঁচটা।
তিনটা না, তিনটা নতুন।
না ওটা নাই কেন তো, ওটা শিশু শিল্পী।
শিশু শিল্পী।